করেছে। তো এই ওয়াফেলগুলো ইউরো দাম। আর এটা তো দেখলাম যে এত বড় হয়ে যায়। আর এই দিকে আর এখন যে ভিডিওটা হচ্ছে সে হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, আজকে মেঘলা ওয়েদার সকাল থেকেই। আর বিনি সকাল সকাল উঠেই দেখো এইসব খাওয়া শুরু করেছে। তো এই ওয়াফেলগুলো এই ফ্রোজেন অবস্থায় পাওয়া যায়, এয়ার ফ্রায়ারে কিছুক্ষণ দিলে এগুলো হয়ে যায়। এগুলো বেসিক্যালি ওই আলুর হয়। আর এদিকে আমি সর্ষের তেলের বড় একটা জার নিয়ে এসেছি, দেখো পঁচিশ ইউরো দাম। আর এটা পাঁচ লিটারের একটা বোতল। আর পঁচিশ ইউরো মানে ধরো ইন্ডিয়ান টাকায় ওই বাইশশো টাকা মতো। তো এইটাই এত বড় জার থেকে তো রান্না করা অসুবিধা। আর ইদানিং আমরা এই সর্ষের তেলেই বেশিরভাগ রান্নাবান্না হচ্ছে। তো এই সর্ষের তেলটা ছোট একটা জারে ঢেলে রাখবো, মানে যেটা থেকে রান্না করা সুবিধা। আর এদিকে দেখছো বিনিকে ও খেতে খেতে খাওয়া দাওয়া ছেড়ে আমার কাছে চলে এসেছে হেল্প করতে। হ্যাঁ, তো যাই হোক, এই ছোট্ট কিউট ফানেল যেটা, এটাও তেমুর থেকে কিনেছিলাম। তো এটাও খুব একটা বেশি দাম ছিল না, ওই কয়েক সেন্ট মনে হয় নিয়েছিল। আমার দামটা এখন খেয়াল নেই, কিন্তু এটা খুব সুন্দর ফোল্ডিং, মানে ছোট করে রাখা যায়। তো এইরকম ছোটোখাটো জিনিসগুলো রান্নাঘরে কাজের জন্য কিন্তু খুবই উপকারী। আর বিনিকে দেখেছো, বিনি মানে চেষ্টা করে যাচ্ছে যতক্ষণ ও আর কি হেল্প করতে পারে। আর এতদিন স্কুল ছিল, ততদিন স্কুলে নটা থেকে বারোটা অবধি থাকতো, তো ততটা টাইম আমরা কিছুটা কাজ করে নিতাম। এখন যদিও বড় হয়েছে সেভাবে ডিস্টার্ব করে না, তবুও ঘুম থেকে ওঠার পর ও বা একা কী করবে, ওর সাথে খেলতে চলো, বিভিন্ন রকম ওর আবদার থাকে। হ্যাঁ, তো এখন যে দু মাস বাড়িতে থাকবে সে দু মাস এগুলো চলবে। আবার সেপ্টেম্বর থেকে যখন স্কুল চালু হবে, মানে এরপর যে স্কুলে যাবে সেটা নটা থেকে নটা না নটা পনেরো কুড়ি থেকে স্কুল চালু হবে, একদম দুটো অবধি। তো অনেকটা টাইম ও স্কুলে থাকবে, সেই সময় আমিও অনেকটা সময় পাবো। তো যাই হোক, এই দু মাস ও একটু এনজয় করে নিক।
তুমি বোতলটা ধরে রাখো। বোতলটা ধরে রাখো। ধরে না কেন? নিচে দেখবে, ভরে গেলে আমাকে বলবা। ব্যাস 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 ব্যাস।
আর এইখানে দেখো, এটা হচ্ছে হলুদের প্যাকেট, পাঁচ কেজি পঁচিশ ইউরো, মানে ওই বাইশশো টাকা মতনই দাম পড়েছে। তো এইবার আমি হলুদ কিনতে গেছিলাম, তো দেখলাম যে এত বড় একটা প্যাকেট আছে আর একটা মনে হয় দু কেজির ছিল। তো যত ছোট প্যাকেট কিনবো ততটা দাম বেশি পড়ে। ছোট প্যাকেট কিনলে কেজিতে আরও তিন ইউরো করে বেশি পড়ছিল, তিন ইউরো মানে হচ্ছে ওই আড়াইশো টাকা মতো। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে বড় প্যাকেটই কিনে রাখি, রান্না করতে তো লাগেই। আর আজকে আমার খুবই ফেভারিট একটা রান্না হচ্ছে, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো মাছের মাথাগুলো তো ফ্রোজেনে ছিল, ওগুলো কিছুক্ষণ আগে বের করে এটাকে নর্মাল করে তারপর আঁশগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর এই রেসিপিটা মা খুবই ভালো করে, তো মাই করছে। আর বিনির বার্থডেতে এটা হয়েছিল, কিন্তু তখন তো এত তাড়াহুড়োতে শেয়ার করতে পারিনি। আর তেলের মধ্যে অবশ্য সর্ষের তেলে হচ্ছে, তো তেলের মধ্যে আলু দিয়ে, আলুর মধ্যেই নুন হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো তারপর কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে বাঁধাকপিটা দেখলে, এই বাঁধাকপিটা কিন্তু একটু অন্যরকম বাঁধাকপি, মানে এটা সহজে গলে না। তো প্রেশার কুকারে সিটি দিয়ে যদি এটাকে সিদ্ধ করা হয়েছে, কিন্তু যেটা আর কি সবুজ রঙের একটা পাওয়া যায়, কিন্তু সেটা পাইনি, এটাই পেয়েছি, এটাই আনা হয়েছে। তো যাই হোক, গরম মশলা ছিল না, গরম মশলা যেটা এইখানে পাওয়া যায় দোকানে ওইটা ছিল, কিন্তু ওটার এত বাজে টেস্ট, তো ভাবলাম যে এই গরম মশলা দেওয়ার থেকে না দিয়েই ভালো লাগবে, মানে ওটা দিলে আরও টেস্ট নষ্ট হয়ে যায়। আর এই দিকে হচ্ছে উচ্ছে ভাজা আলু দিয়ে, এটা অভিজিৎ খুবই পছন্দ করে, আর আমিও, মানে বাড়িতে সবাই খুব পছন্দ করে। বিনি এখনও খায় না, ও তো এখনও বোঝে না। আর এই উচ্ছেগুলো তো সবসময় করা হয় না, কারণ এটা এশিয়ান শপে পাওয়া যায়, তো যখন এশিয়ান শপে যাই তখন নিয়ে আসি। আর বাঁধাকপি, ফুলকপি এগুলো নর্মাল দোকানেই পাওয়া যায়, যেমন যখন লিডলে বাজার করতে যাই, মানে বাড়ির কাছাকাছি দোকানগুলোতেই পাওয়া যায়। আর এখন যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে বিকেলের। বিকেলে হবে মুড়ি, পেঁয়াজি আর তার সাথে সিঙ্গারা। সিঙ্গারা তো এখানে ফ্রেশ পাওয়া যায় না, যাই হোক ফ্রোজেন সিঙ্গারা পাওয়া যায়। তো এটা আর কি তেলে ভেজে নিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে যাবে, সব কিছু রেডি থাকে। আর পেঁয়াজি আর পিৎজা সেটাও আর কি ফ্রোজেন। তো যাই হোক, আজকে এই ছোট্ট একটা ভ্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে।